তাই তো কবি বলেন, আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল হাদিসের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের প্রেমে যে বারেক ফিরে চায়, দিন কায়েমের তরে সে যে শহীদ হতে চায়। আল কোরআনের পথ এই পথই আসল পথ, আল হাদিসের পথ এই পথই আসল পথ। এই জন্যে বিশ্বনবী গারে হেরা জাবালে নূর থেকে সেই আয়াতে কারিমা যখন নিয়ে আসলেন, যেই সময় যখন নবীজি যখন আয়াতগুলো পাঠ করতে লাগলেন, আয়ামে জাহিলিয়াতের যুগ, আরবের কঠিন মুহূর্তে এই সময় যখন নারীর কোনো অধিকার ছিল না, এমন অবস্থায় নবীজি যখন এই আয়াতগুলো পেশ করতে লাগলেন, সেই সময় যত চোর ছিল সকল চোর চুরি ডাকাতি বন্ধ করে দিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা নারীর সতীত্ব হরণ করত তারা নারীর সতীত্বর পাহারাদার হয়ে গেল। আর যারা মানুষের সয় সম্পদ যারা লুণ্ঠন করে নিত সকলেই সম্পদের পাহারাদার হয়ে গেল। এমন একটি সমাজ প্রতিষ্ঠা হয়ে গেল, কোরআনের সমাজ নবীজি প্রতিষ্ঠিত করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের জীবনটা নষ্ট করে দিচ্ছে ডিশ এন্টিনা টিভি, তারপর ফেসবুক, ইন্টারনেট, টুইটার। জোরে বলেন ঠিক কিনা? মাগরিবের নামাজ পর থেকে শুরু হয়, দেখেন মাগরিব থেকে শুরু হয়ে যায় সিরিয়াল, রাত নয়টা পর্যন্ত হয়। আপনার বিবিরা, আমাদের বিবিরা কি করে? ওই মাগরিব থেকে শুরু করে দেয় ওই সিরিয়াল দেখা। সিরিয়াল দেখতে দেখতে রাত নয়টা বেজে গেল। আপনার ছোট্ট সন্তানেরা, যাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার কথা, যাদেরকে কোরআনের তালিম দেওয়ার কথা, আপনার বিবি নিয়ে কোরআন শিক্ষা তো দূরস্থান, এমন শিক্ষা দিচ্ছে, সেই সন্তান হিন্দুয়ানি খ্রিস্টানদের সমস্ত কৃষ্টি কালচার তাদের তৈরি হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে ইহুদি খ্রিস্টান নাস্তিক্যবাদী তারা মনে করে মুসলমানরা লিবাস থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, সমস্ত কিছু থাকবে, কিন্তু তাদের ইমানটাকে আমরা নিয়ে নেব। জোরে বলেন ঠিক কিনা? আজকে সেই ইমান নেওয়ার জন্যই আজকে অসংখ্য টিভি চ্যানেল, প্রায় দুইশোটা চ্যানেল, তার মধ্যে প্রায় আপনার বিশটা থেকে চল্লিশটা চ্যানেল ইন্ডিয়ার চ্যানেল, যেই চ্যানেলগুলো দেখে আমাদের সন্তানেরা খারাপ পথে বিপদগামী হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এগুলো থেকে আমাদের, আমরা পিতা আমরা মাতা যারা রয়েছি তাদের দায়িত্ব হচ্ছে সন্তানগুলোকে ভালো পথে নিয়ে আসা, ইসলামের পথে নিয়ে আসা। জোরে বলেন ঠিক কিনা? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর কাফেররা কি করে? কোরআন তারা কাফেররা বলে যেখানে কোরআন তেলাওয়াত হয় কোরআন তোমরা শোনো না, যেখানে কোরআনের শোরগোল শুনতে থাকো সেখানে তোমরা বাধা সৃষ্টি করো। জোরে বলেন ঠিক কিনা? তাহলে তোমরা বিজয় অর্জন করবে। কাফেররা বলে ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, যেখানে কোরআন অধ্যয়ন হয় তোমরা সেখানে বাধা সৃষ্টি করো, তোমরা কোরআন শ্রবণ করো না। আমার ভাইয়েরা, এই কোরআনকে বাদ দিয়ে যারাই চেষ্টা করেছিল অনেক কিছু তৈরি করা, তারা কিন্তু পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে বুঝতে হবে আমরা কোন পথে আছি, কিভাবে আমরা চলছি। আমাদের সামনের দিকে যদি সঠিক পথ যদি আমরা না ধরি, আমরা বিশ্বনবীর পথ যদি আমরা না ধরি, রাসূলের আদর্শ যদি আমরা না ধরি, রাসূলের নেতৃত্ব যদি আমরা না মানি, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর দরবার হিসাব দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হে নবী আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। বিশ্ব নবীকে রহমত স্বরূপ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে। আমার ভাইরা, আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা সফের আট নয় দশ এগারো চারটি আয়াতে কারিমা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের নয় নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছি। এই পৃথিবীতে যত বাতিল ধর্ম আছে তার উপর আমি আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে বিজয় করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা সফের নয় নম্বর আয়াতে বললেন, সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একই কথা আল্লাহ তাআলা বললেন। সূরা ফাতার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে পৃথিবীতে পাঠিয়েছি। এই পৃথিবীতে যত বাতিল ধর্ম আছে তার উপর ইসলামকে বিজয়ী করব, আর এর সাক্ষ্যদাতা হিসেবে আমি আল্লাহ যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম জপেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। জোরে বলেন ঠিক কিনা? যে নাম শুনি সেই নাম হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এমন একটি নাম সেরা পৃথিবী তার নামে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? বিশ্ব নবী এইভাবে করে কাবা চত্বরে যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, মাকামে ইব্রাহিমে বিশ্বনবী নামাজ আদায় করছিলেন। বিশ্বনবী নামাজ আদায় করে মাকামে ইব্রাহিমে, এমন সময় আবুল মুঈদ নামের একজন ব্যক্তি বিশ্বনবীর গলায় চাদর দিয়ে এমন জোরে টান দিয়েছে, নবীজি পড়ে গেলেন। নবীজি জমিনে পড়ে গেল। চতুর্দিকে সংবাদ গেল নবীজি নাই, নবীজির দুনিয়া ছেড়ে চলে গেছে। নবীজি বেহুশ অবস্থায়, পাশে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দৌড়ে এসে বিশ্বনবীর বাহু মোবারকে হাত দিয়ে নবীজিকে উঠালেন। আহারে, নবীজি উঠায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনের জন্য, ইসলামের জন্য এত কষ্ট আপনি করলেন, আপনি এত মার খাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অর্ডার করেন, আমি তাদেরকে শেষ করে দিই। বিশ্বনবী বললেন না। নবীজি একটু হুঁশ এলো, একটু ভালো মনে করছিলেন।
সেই অবস্থায় বিশ্বনবী নামাজ আদায় করে নিলেন। নামাজ আদায় করে আবু জেহেল, উতবা, সাইবা, আবুল মুহিতদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা শোনো, তোমরা আজকে শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে এই জন্য প্রেরণ করেছে, এই পৃথিবীতে যত বাতিল ধর্ম আছে উৎখাত করে এই কোরআনের সমাজ, ইসলামের সমাজ প্রতিষ্ঠিত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ জায়গা, আমরা যেখানে যাই বারবার অনেক হাজী সাহেব গিয়েছেন মক্কা মদিনায়, মক্কায় গিয়েছেন। মক্কায় গেলে হৃদয়টা আবেগপূর্ণ হয়ে যায়। কাবা চত্বরের কথা আপনাদেরকে বলি, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন যে মক্কা থেকে নবীজি দিনা দাওয়াত দিলেন, সেই কাবা ঘরে আল্লাহ রব্বুল আলামিন দৈনিক একশো বিশটা রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যারা কাবা শরীফে তাওয়াফ করে, শুধু ঘরে আর ঘরে আর আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন এই ব্যক্তিগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিন ষাটটা রহমত নাজিল করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা কি করে, কাবা ঘরে গিয়ে শুধু হারাম শরীফে গিয়ে, হারাম চত্বরে গিয়ে যারা নামাজ পড়ে, নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য চল্লিশটা রহমত নাজিল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।